আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে এসআইআর হওয়ার পরে রাজ্য সরকারের কাছে কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ যে এই ভোটে জেতা। অর্থাৎ যতটুকু শোনা যাচ্ছে আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু 1 কোটি মানুষের নাম বাদ পড়তে চলেছে ভোটার লিস্ট থেকে। যারা মৃত আছে তাদের নাম বাদ পড়বে, যারা অন্য রাজ্য থেকে আমাদের এই রাজ্যে ভোটার হয়ে আছে তাদের নাম বাদ পড়বে। সেক্ষেত্রে রাজ্য সরকারের কাছে কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ যে 2026-এ জিতবে কি না, রাজ্য সরকার থাকবে কি না, এটা কিন্তু ইতিমধ্যে খুবই চর্চিত বিষয় হয়ে উঠেছে যে রাজ্য সরকার 2026-এ এসআইআর হওয়ার পরে আদেও কতটা সিট পাবে, এটা নিয়ে কিন্তু ধোঁয়াশা আস্তে আস্তে বেরিয়েই চলেছে। এবং আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করতে চলেছি এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে 2026-এ 1 কোটি মানুষের 1 কোটি ভোটার যদি বাদ পড়ে সেক্ষেত্রে রাজ্য সরকার কি আবারও ক্ষমতায় আসতে পারে? এই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং রাজ্য সরকার যদিও বা আসে সেক্ষেত্রে কিন্তু বিরোধীরা 2024-এ যে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে রেখে দিয়েছে, 102 থেকে 110টি বিধানসভা কেন্দ্র এমন আছে যেখানে রাজ্য সরকার যে এমএলএ আছে অর্থাৎ বিধানসভা আছে সেখানে 10,000-এর ব্যবধানে কিন্তু তৃণমূল জিতে আছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন 10,000 ব্যবধানে যদি জিতে থাকে, কিছু কিছু কেন্দ্র আছে 8,000, 5,000, 9,000, 7,000, 9,500, 10,000, 11,000 ভোটে কিন্তু তৃণমূল এগিয়েছিল এবং বিরোধীরা পিছিয়ে ছিল 102 থেকে 110টি বিধানসভা। সো এই যদি এসআইআরটা চালু হয় এবং সাধারণ মানুষের কাছে একটা অনুরোধ যে সাধারণ মানুষ অবশ্যই নির্বাচন কমিশনারের যে বিএলও আসবেন তাদেরকে অবশ্যই ফুলফিল করে সাহায্য করা এবং তাদেরকে অবশ্যই সব কিছু হেল্প করা, যতটুকু তাদেরকে হেল্প করবেন কাজটা তত তাড়াতাড়ি সম্পূর্ণ হবে। এবং যে 1 কোটি মানুষের সত্যিই যদি বাদ পড়ে সেক্ষেত্রে রাজ্য সরকারের কিন্তু 2026-এ জেতাটা খুবই অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে 1 কোটি মানুষের নাম যদি বাদ পড়ে সেক্ষেত্রে কিন্তু সব কিছু উলট পালট হয়ে যাবে। কারণ কোন দল জিততে পারে, কোন দল ক্ষমতায় আসতে পারে, এক্সিট পোল, সাধারণ মানুষের জনমত সমীক্ষা সব উল্টোপাল্টা হয়ে যাবে। আবার নতুন করে আপনাদের হিসেব করতে হবে, অঙ্ক কষতে হবে, তারপরে আবার জানা যাবে কোন দল ক্ষমতায় আসতে পারে। কিন্তু যতটুকু জানা যাচ্ছে রাজ্য সরকার কিন্তু অনেকটাই কিন্তু দুর্বল হয়ে পড়েছে। কারণ গ্রামীণ ভোট এবং শহরে ভোট ইতিমধ্যে তারা কিন্তু শাসক দলের প্রতি প্রচণ্ড ক্ষোভ আছে, সাধারণ মানুষেরও কিন্তু ক্ষোভ আছে। এবং রাজ্য সরকারের কিন্তু একটা বিষয় কিন্তু খুব অহংকার ছিল, সেটা হলো সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু ভোট কিন্তু এবারে কিন্তু রাজ্য সরকার খুব একটা সুবিধা করতে পারবেন না, কারণ আপনারা নিশ্চয়ই জানেন সংখ্যালঘুরা কিন্তু এবারে তারা বুঝে গিয়েছে যে রাজ্য সরকার আমাদেরকে বিজেপির ভয় দেখিয়ে আমাদের ভোটগুলো নিচ্ছে, কিন্তু আদেও বিজেপি শাসিত কেন্দ্র থেকে, অর্থাৎ বিজেপি শাসিত কেন্দ্র থেকে আমাদের পশ্চিমবাংলা মুসলিম ধর্মপ্রাণ মানুষদের কিন্তু তার থেকে বেশি অবস্থা খারাপ। এটা কিন্তু বারবার শুভেন্দু অধিকারীও বলছেন এবং বিজেপির বড় বড় লিডাররাও বলছেন এবং আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীও কিন্তু এই বিষয়ে কিন্তু বারবার বলছেন যে বিজেপি শাসিত গুজরাটে 10% মুসলিম, অর্থাৎ সরি 11% মুসলিম, কিন্তু 10% সেখানে সরকারি কাজের সাথে ইনভলভ আছে 10%, এবং আমাদের রাজ্যে 30% মুসলমান থাকা সত্ত্বেও আমাদের এখানে 1% মুসলমানও কাজ করছে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস ক্লিয়ার বুঝতে পারছেন যে সাধারণ মানুষ যারা মুসলিম তারা কিন্তু এবারে রাজ্য সরকার থেকে মুখ ফিরিয়ে নেবে, আর যদি মুখ ফিরিয়ে নেয় সেক্ষেত্রে বিজেপি কিন্তু বাজিমাত করতে চলেছে, অর্থাৎ বিজেপি চোখ বুজিয়ে কিন্তু 2026-এ ক্ষমতা আসতে চলেছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে সবথেকে বড় বড় যেসব জেলা আছে সেখানে কিন্তু ইতিমধ্যে থাপা বসিয়েছে বিজেপি, এবং যে 101 থেকে 110-এর মধ্যে যে বিধানসভা কেন্দ্রগুলো যে একটুখানি ভোটের ব্যবধান আছে, এখানে কিন্তু খেলা ঘুরে যাবে যদি সংখ্যালঘু মুসলিমরা যদি তৃণমূলকে বর্জন করে, যদি তৃণমূলকে ভোট না দেয়, সেক্ষেত্রে এই 110টা থেকে 102টো বিধানসভা কেন্দ্র কিন্তু এখানে বিজেপি কিন্তু ভালো মার্জিনে কিন্তু জয়লাভ করবে। এটা আপনারা লিখে নেবেন আমার কথার সাথে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মুসলিমরা কিন্তু এবারে রাজ্য সরকারের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং হিন্দু ধর্মের মানুষও কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ যেভাবে আরজিকর কাণ্ড বা এরকম কাণ্ড হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এখনও পর্যন্ত রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। দুর্নীতি, কয়লা চুরি, পাথর চুরি, বালি চুরি, আর আপনাদের কত কথা বলবো, কত কিছু চুরি হচ্ছে আপনারা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এটা তো আর নতুন করে কোনো কথা নেই, এটা তো সবই পূর্ণ কথা। এবং আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে। 2026 যে বিধানসভা নির্বাচন হতে চললো, রাজ্য সরকারের কাছে কিন্তু একটি সবথেকে বড় একটি অগ্নি পরীক্ষা, অর্থাৎ এই পরীক্ষায় পাশ করবে কিনা সেটা কিন্তু বলা এখন থেকে খুবই জটিল হয়ে যাচ্ছে। এবং যত দিন যাবে কত ভোটার বাদ পড়বে তার উপরে সমীক্ষা করে কিন্তু আবারও এই বিষয়ে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এবং আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যদি মুসলিম ভোট তৃণমূল থেকে কিছুটা হলেও মুখ ফিরিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু বিজেপি এখানে ফুল ফ্লেসে জিততে চলেছে এবং মুখ্যমন্ত্রী হিসেবে গঠন করতে চলেছে। এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু রাজ্য সরকারের কিন্তু সবথেকে বড় বিপদ কিন্তু অপেক্ষা করছে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবে এবং প্রতিবেদন কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে। আবার নতুন কোনো আপডেট এবং অন্য কোনো তথ্য থাকলে আবার আপনাদের কাছে উপস্থাপন করব। অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও।